ক্ষমতায় এলে তৃণমূল সরকারের জনকল্যাণকারী প্রকল্প বন্ধ করবে না বিজেপি। উল্টে সেই প্রকল্পের দ্বারা সাধারণ মানুষ যাতে আরও বেশি করে উপকৃত হন, তার ব্যবস্থা করবে নতুন সরকার। কলকাতা সফরে এসে রাজ্যবাসীকে এই আশ্বাস দিয়ে গেলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, যার ফলে ভোঁতা হয়ে গেল তৃণমূলী অপপ্রচারের আরও এক অস্ত্র। কলকাতা সফরে এক সাংবাদিক বৈঠকে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে অমিত শাহ স্পষ্ট বলেন, তৃণমূল সরকারের কোনো প্রকল্প বন্ধ করবে না বিজেপি। শাহ কি বললেন শুনুন নিজেই।
देखिए, मैं बंगाल की जनता को ये अपप्रचार चल रहा है, इससे स्पष्ट रूप से भारतीय जनता पार्टी की ओर से कहना चाहता हूं कि भारतीय जनता पार्टी की सरकार बनने के बाद अभी की जो सरकार जो स्कीमों के नाम से जो कुछ भी चला रही है, एक भी स्कीम बंद नहीं होगा और हमारे घोषणा पत्र में हम जितने भी स्कीमें करेंगे उसको जमीन पर उतारेंगे। ये हमारा रिकॉर्ड है, ट्रैक रिकॉर्ड है देश भर में।
ক্ষমতায় আসার আগে থেকেই তৃণমূলের অন্যতম হাতিয়ার হল গুজব ছড়ানো। বাম সরকারের দুর্নীতির ফাইল সাজিয়ে 2011 সালের বিধানসভা ভোটের আগে সভা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও ক্ষমতায় এসে কমিশন গঠন করে তার কোনোটি প্রমাণ করতে পারেননি। মাঝে থেকে খরচ হয়েছে জনগণের কোটি কোটি টাকা। সিঙ্গুরের তাপসী মালিক হত্যাকাণ্ড হোক বা সিএএর মাধ্যমে মুসলিমদের নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে বলে প্রচার, তৃণমূলের গুজবে ক্ষতিগ্রস্ত হয়েছে সাধারণ মানুষ, আর তাকে রাজনৈতিক লড়াইয়ে কাজে লাগিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ধারায় সাম্প্রতিক সংযোজন হল বিজেপি ক্ষমতা এলে রাজ্য সরকারি সব প্রকল্প বন্ধ হয়ে যাবে বলে অপপ্রচার। বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্প বিজেপি বন্ধ করে দেবে বলে বিভিন্ন সভায় গুজব ছড়িয়ে বেড়াচ্ছেন তৃণমূল নেতারা, যাতে মহিলাদের ভোট বিজেপি না পায়, এই তাদের লক্ষ্য। যদিও পরিসংখ্যান বলছে অন্য কথা। বিজেপি শাসিত অধিকাংশ রাজ্যে নারী কল্যাণে সরাসরি ভাতা দেওয়ার প্রকল্প চালু রয়েছে, আর সব জায়গাতেই প্রাপ্য টাকার পরিমাণ পশ্চিমবঙ্গ থেকে অনেক বেশি, কোথাও কোথাও আবার দ্বিগুণ বা তিনগুণ। কিন্তু গ্রামীণ মহিলাদের সরলতা ও হিন্দি সহ অন্য ভাষায় তাদের অপারদর্শিতাকে কাজে লাগিয়ে তাদের লাগাতার ভুল বুঝিয়ে চলেছে তৃণমূল, যা এদিন স্পষ্ট করে দিলেন Amit Shah.
Bureau report, Madhyom.
गरीबी मिटेगी, समृद्धि बढ़ेगी।
यही संकल्प है प्रधानमंत्री narendra modi जी और मुख्यमंत्री मोहन यादव का। गरीब कल्याण मिशन से मध्य प्रदेश ने उठाया है ऐतिहासिक कदम। संबल 2.0 के तहत 1.75 करोड़ श्रमिकों का पंजीयन और गिग वर्कर्स भी अब लाभान्वित। हजारों श्रमिक परिवारों को 224 करोड़ का भुगतान, 39 लाख लोगों को मिला भू अधिकार पत्र, देश में प्रथम स्थान। 8 लाख छोटे व्यापारियों को मिला ऋण सहयोग, 56 लाख पेंशनधारियों को हर माह 4000 करोड़ से अधिक राशि और 45 लाख परिवारों को मिला पक्का घर। अब हर नागरिक की सुविधा के लिए शुरू होगी मुख्यमंत्री सुगम परिवहन सेवा। प्रधानमंत्री मोदी जी और मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में मध्य प्रदेश तेजी से बढ़ रहा है गरीबी मुक्त और आत्मनिर्भर भविष्य की ओर।